আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি সমস্যাকে ঘিরে, যেটা প্রায় প্রতিটি গর্ভবতী মায়ের মধ্যেই দেখা যায়, আর সেটা হলো কষা পায়খানা বা কোষ্ঠকাঠিন্য। আপনি যদি প্রেগনেন্সির সময় পায়খানার কষ্টে ভোগেন, দিনের পর দিন পেট পরিষ্কার না হয়, তাহলে নিশ্চয়ই চিন্তায় পড়ে যান আমার শরীরে কিছু সমস্যা হচ্ছে না তো। তাই আজকের ভিডিওতে আমি বলবো গর্ভাবস্থায় কেন কষা পায়খানা হয়, কি কি ঘরোয়া সমাধান আছে, কোন খাবারগুলো আপনার জন্য উপকারী, আর কখন চিকিৎসকের পরামর্শ নিতে হবে। চলুন তাহলে শুরু করি বিস্তারিত আলোচনা। পুরো ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ এখান থেকে আপনি সমাধান পেয়ে যাবেন। কেন কষা পায়খানা হয় শুরুতেই তাই আমরা জানবো। গর্ভাবস্থায় হরমোনের পরিবর্তনের কারণে আমাদের শরীরের অনেক অঙ্গ প্রত্যঙ্গের প্রভাব পড়ে। প্রজেস্টেরন নামক একটি হরমোনের মাত্রা বেড়ে যায়, যা অন্ত্রের গতি কমিয়ে দেয়। ইউটেরাস বড় হয়ে যায়, অন্ত্রের ওপর চাপ দেয়। আয়রন সাপ্লিমেন্ট খেলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। পর্যাপ্ত পানি না খাওয়া, চলাফেরা কমে যাওয়া, এই সব মিলিয়ে কষা পায়খানা গর্ভবতী নারীদের ক্ষেত্রে প্রায় পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্টের মধ্যে দেখা যায়। সমস্যা চেনার উপায়, আপনারা অনেকেই ভাবতে পারেন এটা কি স্বাভাবিক নাকি চিন্তার বিষয়। চেনার উপায়গুলো আগে জানতে হবে। প্রতিদিন পায়খানা না হওয়া, পায়খানা করতে গেলে চাপ লাগা, পায়খানা শক্ত গুটির মতো, পেট ফুলে যায়, গ্যাস জমা, ক্ষুধা না লাগা এবং বমি বমি ভাব, এরকমটা হলে বুঝতে হবে যে আপনার পায়খানা কষা হচ্ছে। এক্ষেত্রে আমরা কি করতে পারি, করণীয় কি? দিনে আট থেকে দশ গ্লাস পানি খেতে হবে। সকালে খালি পেটে গরম পানি খেতে হবে, হালকা কুসুম গরম পানি। খাবারের তিরিশ মিনিট আগে এবং পরে পানি পান করা উপকারী, কিন্তু খাওয়ার মাঝখানে এক গ্লাসের বেশি পানি পান করা যাবে না। আঁশযুক্ত খাবার বেশি করে খেতে হবে। আপনার খাদ্য তালিকায় অবশ্যই উচ্চ ফাইবার বা আঁশযুক্ত খাবার রাখুন, যেমন সবজি, লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক, ফল, পাকা ফল, আপেল, কমলা, নাশপাতি, দানা জাতীয় খাবার, মসুর ডাল, ছোলা, ওটস, গমের রুটি। ফাইবার হজমে সহায়ক, তাই পায়খানাকে নরম করে। এবং হালকা ব্যায়াম করতে হবে প্রতিদিন। প্রতিদিন অন্তত বিশ থেকে তিরিশ মিনিট হাঁটুন। একদম না হেঁটে ঘরে বসে থাকলে অন্ত্রের গতি কমে যায়, তাই হালকা যোগব্যায়াম করতে পারেন। তবে অবশ্য ডাক্তারের পরামর্শ অনুযায়ী গর্ভাবস্থায় ব্যায়াম করাই ভালো। এবং নিয়মিত সময় মতো খাওয়া দাওয়া করতে হবে। অনিয়মিত খাওয়া মানেই হজমের সমস্যা। দিনে অন্তত পাঁচ বেলা খাবার খান। সকালের নাস্তা, মধ্যভোজ, বিকেলের স্ন্যাক্স, রাতের খাবার, ঘুমানোর আগে হালকা দুধ বা ফল। করণীয়, হ্যাঁ, ইসবগুলের ভুসি খেতে পারেন আপনি। এক চা চামচ ইসবগুল গরম দুধ বা পানিতে মিশিয়ে রাতে ঘুমানোর আগে খেতে পারেন। এটি পায়খানাকে নরম করে। অবশ্যই ডাক্তারের অনুমতি নিয়ে খাবেন। তারপরে হচ্ছে গিয়ে পায়খানা চেপে রাখবেন না। আপনি যদি বাথরুমে যাওয়ার ইচ্ছা পেলেও বসে থাকেন তাহলে সমস্যা আরও বেড়ে যাবে। দিনে একবার নির্দিষ্ট সময় ধরে বাথরুমে বসার অভ্যাস করুন। চেপে রাখলে পাইলস হতে পারে।
আবার অনেক গর্ভবতী মায়েরা আয়রনের বড়ি খাওয়ার পর পায়খানা শক্ত হয়ে যায়। এই সময় আয়রনের সাথে ভিটামিন সি সমৃদ্ধ কিছু খান, যেমন লেবুর রস, কমলা, এগুলো খেলে আবার পায়খানা নরম হয়ে যাবে। ভিটামিন সি আয়রনে হজমে সাহায্য করে। কখন ডাক্তার দেখাবেন? যখন তীব্র পেটে ব্যথা হবে, রক্তপাত হবে, টানা চার থেকে পাঁচ দিন পায়খানা হবে না বা বমি থাকবে, অতিরিক্ত গ্যাস, তখনই আপনাকে ডাক্তারের কাছে যেতে হবে। ভুল ধারণা, গর্ভাবস্থায় বেশি পেট পরিষ্কার করা ভালো না, এটি ভুল ধারণা। আসলে নিয়মিত পায়খানা হওয়া জরুরি। নিজের ইচ্ছায় কোনো ওষুধ খাবেন না, অতিরিক্ত চাপ দিয়ে পায়খানা করতে যাবেন না। প্রিয় বন্ধুরা, প্রেগনেন্সি একটি সুন্দর কিন্তু সংবেদনশীল সময়। এই সময় শরীরের যত্ন নেওয়ার মতো পেট পরিষ্কার রাখাও ততটাই জরুরি। সঠিক খাদ্য, পানি, চলাফেরা আর একটু সচেতনতা আপনাকে অনেক কষ্ট থেকে রক্ষা করতে পারে। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আপনাদের সবাইকে সুস্থ রাখুক। ধন্যবাদ সবাইকে।